আসসালামু আলাইকুম। আজকে 12 ফেব্রুয়ারি ভোট গ্রহণ চলছে। আলহামদুলিল্লাহ, আমি ভোট দিয়েছি। এই অধিকারটা ছিল আমার একটা নাগরিক অধিকার। আমি এই নাগরিক অধিকার যথাযথ জায়গায় স্থাপন করেছি। আসলে এত উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে, আমার জীবদ্দশায় দেখা ভোটগুলোর মধ্যে অন্যতম। খুব ছোটবেলায় দেখেছিলাম যে অংশগ্রহণমূলক ভোট হচ্ছে। আমার বাকি যে সময়টা পার করেছি দীর্ঘ 17 বছর, আমার চোখে পড়েনি এরকম উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ। তো আলহামদুলিল্লাহ, অবশ্যই এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, বাংলাদেশের নাগরিকদের জন্য একটা বড় পাওয়া। এই সিস্টেমটা যেন চালু থাকে, গণতান্ত্রিক উপায়ে অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেন ভবিষ্যতেও হয়, ভবিষ্যতেও যেন জারি থাকে, এরকম আশা করব। বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রয়োগের স্বাধীনতা থাকুক, বাক স্বাধীনতা থাকুক, ধর্মনিরপেক্ষতা থাকুক এবং সব মিলে একটা সুন্দর বাংলাদেশ তৈরি হোক। আমরা বাংলাদেশি হিসেবে, আমি একজন বাংলাদেশি হিসেবে চাইবো সবসময় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, এরকম উৎসবমুখর পরিবেশ বজায় থাকুক। আমার খুবই ভালো লাগছে, একদম ঠিক যেন ঈদের মতো। আমাদের আসলে বাঙালি জাতির ঈদ আজকে। তো সবাইকে শুভকামনা, বাংলাদেশের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, সবার আগে বাংলাদেশ।